আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা বেফাক পরীক্ষা দিয়েছো তোমাদের রেজাল্ট কিন্তু প্রকাশ হয়েছে। তো আমরা সরাসরি তোমাদেরকে কীভাবে রেজাল্টটা দেখবে সেটা কিন্তু আমরা তোমাদেরকে এখানে দেখাচ্ছি। তো তোমরা প্রথমেই যে কাজটি করতে হবে, তোমরা গুগলে যেতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো এখানে গুগলে গিয়ে তোমরা যদি সার্চ করো বেফাকুল মাদারিসিল আরাবিয়া, এটা লিখে সার্চ করার পরেই তোমাদের কিন্তু একটু নিচের দিকে গেলে দেখবে এই যে বেফাকের যে মেন ওয়েবসাইটটি সেটি রয়েছে। তো বেফাকের মেন ওয়েবসাইটে যখন ক্লিক করবা তোমাদেরকে সরাসরি বেফাকের মেন ওয়েবসাইটে নিয়ে আসবে এখানে রেজাল্ট দেখার জন্য। তো রেজাল্ট দেখার জন্য সর্বপ্রথম তোমাদের এখানে সিলেক্ট করে দিতে হবে কোন সনটা, এটা অটোমেটিক সিলেক্ট থাকবে। তারপরে এখানে তোমাদের মারহালাটা নির্বাচন করতে হবে। তো আমি একটা রেজাল্ট তোমাদেরকে ইবতেদাইয়ের একটা রেজাল্ট দেখাই। তো ইবতেদাইয়ের একটা রেজাল্ট দেখাচ্ছি। তো এখানে রোল নাম্বার, রেজি নাম্বার। তো এখানে রোল নাম্বারটা ইংরেজিতে দিতে হবে, আর রেজি নাম্বার হলো তোমাদের নিবন্ধন একটা নাম্বার আছে, নিবন্ধন নাম্বারটা তোমরা এখানে সঠিকভাবে দিবা। তো শিক্ষার্থীবৃন্দ, এখানে দেখো আমরা টাইপ করে দিয়েছি, রোল নাম্বারটা দিলাম এখানে টাইপ করে, তারপর রেজি নাম্বার, এটা হলো নিবন্ধন নাম্বার, নিবন্ধন নাম্বারটা টাইপ করে দিলাম। টাইপ করে দেওয়ার পর তোমরা একটু নিচের দিকে দেখবা অনুসন্ধান লেখা আছে, এখানে অনুসন্ধানে ক্লিক করতে হবে। তো শিক্ষার্থীবৃন্দ, এখানে যখন অনুসন্ধানে ক্লিক করবো, অনুসন্ধানে ক্লিক করার পর তোমাদেরকে এখানে কিন্তু পিডিএফ ডাউনলোড এটার অপশন দিবে, তারপর প্রিন্ট করুন সেই অপশনটিও দিবে। তোমরা একটু নিচের দিকে গেলে তথ্যগুলো তোমরা দেখতে পারবা। ছাত্রের তথ্যটা এখানে রয়েছে, রোল নাম্বার, নাম, তারপর পিতার নাম, তারপর জন্ম তারিখ, তারপর কোন মাদ্রাসা থেকে পরীক্ষা দিয়েছে সেটা কিন্তু এখানে উল্লেখ আছে, মার্কাজ উল্লেখ আছে, তারপর রেজি নাম্বার দেখা রয়েছে। তারপরে দেখো ফলাফলটা, ফলাফল হলো তার মোট নাম্বারটা এখানে উল্লেখ রয়েছে, মোট নাম্বারটা তোমরা এখানে লক্ষ্য করতে পারছো। তারপর গ্রেস মার্ক এটা জিরো। এটা দেখো বিভাগ, কি বিভাগ পেয়েছে, জাইয়িদ জিদ্দান, জাইয়িদ জিদ্দান পেয়েছে। তারপরে দেখো মেধা স্থান, যদি মেধা স্থানে এসে থাকে তাহলে মেধা স্থান কততম মেধা স্থান হয়েছে সেটা কিন্তু উল্লেখ থাকবে। শিক্ষাবর্ষটা দুই হাজার পঁচিশ এখানে উল্লেখ রয়েছে। তো আমি আরেকটু নিচের দিকে যাই, বিস্তারিত নম্বর, সে কোন বিষয়ে কত পেয়েছে সেটা কিন্তু নাজিরা থেকে পেয়েছে একশো থেকে পঁচানব্বই, এভাবে কিন্তু প্রত্যেকটা বিষয়ে তুমি কত পেয়েছো সবগুলো কিন্তু উল্লেখ থাকবে। আস্তে আস্তে একটু নিচের দিকে একটু টোটাল নাম্বারটা এখানে রয়েছে তিনশত নব্বই নাম্বার, সাতশো নাম্বার, টোটাল সাতশো থেকে তিনশত নব্বই নাম্বার সে কিন্তু পেয়েছে। তো এইভাবে কিন্তু তোমরা তোমাদের রেজাল্টটা খুব সহজে দেখতে পারো, কারণ এখানে ওয়েবসাইটটা একটু বিজি থাকে, তোমরা বারবার ক্লিক করবা তাহলে রেজাল্টটা দেখতে পারবা। তাও আশা করি বুঝতে পেরেছো সকলেই। তো এখানে তোমরা এটা হলো তোমাদের ব্যক্তিগত ফলাফল, তারপরে মাদ্রাসাওয়ারি ফলাফল, তারপরে তোমাদের মেধা তালিকা। দেখো এখন মাদ্রাসাওয়ারি ফলাফল দেখতে গেলে মাদ্রাসাওয়ারি ফলাফল যদি দাও তাহলে এখানে ইলহাক নাম্বারটা দিতে হবে, ইলহাক নাম্বার দিয়ে তারপরে এখানে চেষ্টা করতে হবে। আর <clears throat> যদি তোমরা মেধা তালিকা দেখতে চাও, মেধা তালিকা দেখতে গেলে এখানে দেখো এখানে আমি দেখাই মেধা তালিকাটা, এটা ফজিলতটা আমি দেখাই, ফজিলত। তারপরে এখানে ছাত্র বা ছাত্রী, আমি ছাত্রটা দেখাচ্ছি, ছাত্র দেখে তারপর অনুসন্ধান করলে কিন্তু নিচের দিকে দেখতে পারবা যে এখানে রয়েছে ফজিলতের মধ্যে কে সর্বপ্রথম হয়েছে। এই যে ফজিলতের মধ্যে ছাত্র, ছাত্রের মধ্যে খালেদ হাসান উনি সর্বপ্রথম হয়েছে, এখানে সাতশো পঁচাত্তর নম্বর পেয়ে কিন্তু সর্বপ্রথম হয়েছে, মেধা স্থানের মধ্যে প্রথম রয়েছে। তো মেধা তালিকাটা আমি খুব সুন্দরভাবে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো মেধা তালিকার মধ্যে তোমরা মেধা তালিকা গিয়ে তোমরা দেখতে পারবা। তো এটা কিন্তু এখানে কোনো রোল রেজি কোনো কিছুই লাগবে না। প্রত্যেকটা ক্লাস যদি দেখো এখানে ক্লাসগুলো রয়েছে কোন ক্লাসের মধ্যে, তারপরে দেখো আমি ফজিলতের মধ্যে যদি এখানে ছাত্র, তোমার যদি ছাত্রীটা দেখতে চাও, ছাত্রীর এখানে যারা হয়েছে অনুসন্ধানে ক্লিক করার পর কিন্তু একটু অনেক সময় ফিল্ড দেখাবে, আবার বারবার ক্লিক করতে হবে। এই যে ক্লিক করার পর কিন্তু চলে আসছে, দেখছো এখানে। তো প্রথম হয়েছে যিনি এখানে ছয়শত চৌষট্টি নাম্বার পেয়ে আসমা প্রথম হয়েছে। রোল নাম্বার, রেজি নাম্বার এখানে দেওয়া রয়েছে, কোন মাদ্রাসা, মাদ্রাসাটাও কিন্তু দেওয়া রয়েছে। তো এই ছিল রেজাল্ট দেখার সর্বশেষ নিয়ম। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবে তোমাদের বন্ধুবান্ধবের কাছে, যাতে সকলেই সুন্দরভাবে সবগুলো রেজাল্ট দেখতে পারে এবং সব কিছু বুঝতে পারে। কে কোন মাদ্রাসা থেকে তোমরা পরীক্ষা দিয়েছো, তোমাদের রেজাল্ট কীরকম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবে।